আসসালামু আলাইকুম, মাটির চুলোয় রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সবার কম বেশি রাতে খাওয়ার পর কিছু না কিছু ভাত বেঁচে যায়। তখন অনেকে হয়তো ভাত ফেলে দেয়, আবার অনেকে এই বাসি ভাত দিয়ে কিছু একটা করার চেষ্টা করে, কিন্তু কী করলে যে খেতে ভালো লাগবে তা অনেকেই ভালোভাবে জানেই না। তাই আমি আজকে আপনাদের জন্য ভীষণ মজাদার এই ভাত ভাজি রেসিপিটা নিয়ে এসেছি। একদম কম উপকরণে ঝটপট বানিয়ে ফেলবেন এই ভাত ভাজি রেসিপিটা, খেতেও অনেক মজা লাগবে। চলুন দেরি না করে আমরা রেসিপিটা শুরু করি। দয়া করে ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি রেসিপিটা কিভাবে করেছি। ভাত ভাজির এই রেসিপির জন্য আমার লাগবে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর ধনেপাতা। এখন আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর ধনেপাতাগুলো পানি দিয়ে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নেব। ভাত ভাজির এই রেসিপিটা সবসময় থেকে শীতের সময় বেশি ভালো লাগে। শীতের সকালে এই ভাত ভাজির রেসিপিটা খেতে অনেক মজার। সবাই এই ভাত ভাজির রেসিপিটা পছন্দ করবে যদি একবার এভাবে এই রেসিপিটা বানান। আমার পেঁয়াজ, মরিচ, রসুন, টমেটো, ধনেপাতা সবগুলো ধুয়ে নেওয়া হয়েছে। এখন আমি পেঁয়াজটা কুচি করে নেব। আমার পেঁয়াজগুলো কোচানো হয়েছে। এখন আমি রসুনের কোয়াগুলো কুচিয়ে নিব। আমি সবগুলো রসুনের কোয়া এইভাবে কুচিয়ে নিব। রসুনের কোয়াগুলো কোচানো হয়ে গেলে আমি মরিচগুলো ফালি করে নেব। আমি এখন কাঁচা মরিচগুলো মাঝখান থেকে দুভাগ করে নেব। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমরা যেমন ঝাল খাই তেমন এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি টমেটোগুলো কেটে নেব। আমি টমেটোগুলো গোটা গোটা করে ছোটো ছোটো সাইজ করে কেটে নেব। এভাবে আমি দুইটা টমেটোই গোটা গোটা করে কেটে নিব। টমেটোগুলো কাটা হয়ে গেলে আমি এখন ধনেপাতাগুলো কুচিয়ে নেব। আমি ধনেপাতাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এখানে বাসি ভাত নিয়েছি। রাতে যে ভাত ছিল তার অর্ধেক ভাত আমরা খেয়েছি আর অর্ধেক ভাত আছে। এই বাসি ভাতটা আমি এখন ঝরঝরে করে নিব। এভাবে আগে থেকে ভাতগুলো ঝরঝরে করে নিলে ভাজি করতে সুবিধা হয়। দেখুন আমি কীভাবে ঝরঝরে করে নিয়েছি। এভাবে সবগুলো ভাত আমি ঝরঝরে করে নেব। এখন এই ঝরঝরে করা ভাতগুলো আমি এক সাইডে রেখে দেব। তারপর আমি চুলায় আগুন ধরিয়ে কড়াইটি চুলায় বসিয়ে দেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন কুচি। তারপর আমি এর মধ্যে কাঁচা মরিচ ফালিগুলো দিয়ে দেব। এখন আমি পেঁয়াজ, রসুন, মরিচগুলো কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। এখন আমি পেঁয়াজ, রসুন, মরিচগুলো কিছুক্ষণ নেড়ে দিয়ে দেব টমেটো। এখন সবগুলো উপকরণ কিছুক্ষণ নেড়ে নেব।
সবগুলো উপকরণ কিছুক্ষণ নেড়ে বাদামি হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ জিরা। কাঁচা জিরা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি জিরাগুলো কিছুক্ষণ সবগুলো উপকরণের সাথে নেড়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ আগে দিয়ে দেব, পরে আমি ভাত দেওয়ার পর দিয়ে দেব। এখন দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি সবগুলো উপকরণ নেড়ে নেড়ে যখন দেখবেন যে বাদামি হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ডিম। ডিম দেওয়া হয়ে গেলে ডিমটা আমি পেঁয়াজ, মরিচ, রসুন, টমেটোর সাথে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব। ডিমের সাথে যখন সবগুলো উপকরণ ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ঝুরঝুরে করা রাখা ভাতগুলো। এখন আমি এর মধ্যে ভাতগুলো দিয়ে ভাতের সাথে সবগুলো উপকরণ কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিব। ভাতগুলো কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা। এখন ধনেপাতাগুলো দিয়ে আবারও ভাতের সাথে ধনেপাতাটা কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। ধনেপাতার সাথে ভাতগুলো মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব আবারও 1 চা চামচ পরিমাণ লবণ। দুইবারে লবণ দেওয়ার কারণ, এবার লবণ দেওয়ার কারণে ভাতের সাথে লবণটা আরও ভালোভাবে মিশে গিয়ে স্বাদটা আরও বেড়ে যাবে। এভাবে আমি অনবরত নেড়ে যাব। চুলার জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে ভাত ভাজাগুলো অনেক সুন্দর হবে, নিচেও লেগে যাবে না। আমার ভাত ভাজাগুলো হয়েছে। দেখুন আমি ভাতগুলো কিভাবে ভেজে নিয়েছি। এরকম ঝরঝরে ভাজা ভাজা হয়ে আসলে ভাত ভাজাগুলো নামিয়ে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমার ভাত ভাজাগুলো কত সুন্দর হয়েছে, আর এই ভাত ভাজাটা খেতেও অসম্ভব মজার হয়েছিল। তো আপনারা কি ভাবছেন যে এতদিন কেন বাসি ভাতগুলো নষ্ট করেছি? এখন থেকে আর এই বাসি ভাতগুলো নষ্ট করতে হবে না। এভাবে খুব ঝটপট একদম সহজেই এই ভাত ভাজিটা করতে পারবেন, বাসার সবাই তৃপ্তি সহকারেও খেতে পারবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত।